সুধী দর্শক মণ্ডলী, আজ পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ শনিবার। আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। জোটকে পিছনে ঠেলে তিন আসনই চায় কংগ্রেস। জিতেন্দ্র সিংয়ের সফর ঘিরে হাইলাকান্দির রাজনীতির হাওয়া সরগরম। হাইলাকান্দিতে প্রকাশিত খসড়া ভোটার তালিকার দাবি আপত্তির দাখিল শুরু। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। একুশে অসমে ক্ষমতায় ফিরছে কংগ্রেস। পাঁচ বছরে অসমবাসী বুঝে গেছেন শান্তি, ঐক্য ও উন্নয়নের ক্ষেত্রে কংগ্রেসের বিকল্প নেই। তাই রাজ্যবাসী কংগ্রেসমুখী হয়েছেন। হাইলাকান্দির তিন আসন দখল করতে চায় কংগ্রেস। হাইলাকান্দি সফরে এসে কর্মী সভায় একথাগুলো বললেন কংগ্রেসের সর্বভারতীয় নেতা জিতেন্দ্র সিং। একুশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস ইউডিএফ এর মিত্রতা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কংগ্রেসেরই হাতে। জোটের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে কংগ্রেস। তাই জোট হলে কোন আসন কার কবলে যাবে শেষ কথা কংগ্রেসই ঠিক করবে। হাইলাকান্দি সফরে এসে শনিবার এমন মন্তব্য করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। দলীয় কর্মী সমর্থকদের উৎসাহিত করতে জোটের কথা পিছনে ঠেলে হাইলাকান্দির তিন আসনকে কংগ্রেসময় করে তোলার ডাক দিলেন জিতেন্দ্র সিং।
एक तरह का एक ऐसा माहौल बनाया जा रहा है। कल ही मैं उत्तराखंड से होते हुए, उत्तर प्रदेश से होते हुए और दिल्ली आया था, क्योंकि मुझे हवाई जहाज पकड़नी थी दिल्ली से सिलचर आने के लिए। और जिस तरह का माहौल मैंने देखा उत्तर प्रदेश के अंदर, उत्तराखंड के अंदर, आप देख रहे होंगे टेलीविजन के ऊपर कि किस तरह से जो फार्मर है, चाहे वो पंजाब के हो, चाहे वो हरियाणा के हो, चाहे राजस्थान के हो, चाहे वो बिहार के हो, जो किसान होता है उसकी कोई जात नहीं होती है। किसान किसान ही होता है। आप भी बहुत सारे आप भी बहुत सारे लोग हैं जो किसान हैं।
चाहे आप कुछ भी उगाएं, आप भी किसान हैं। तो किस तरह का एक माहौल पूरे देश के अंदर बनाया जा रहा है, जहां ये बड़ी बड़ी कंपनी है, रिलायंस जैसी कंपनियां हैं, अडानी जैसी कंपनियां हैं, नीरव मोदी जैसी कंपनी है, किंगफिशर जैसी कंपनी है, इसको पूरी सरकार बेचने के लिए तुली हुई है कि किसानों को तो भूखा मारो और ये बड़ी बड़ी कंपनी वालों को आप पैसा दो। और इसका जीता जागता उदाहरण आपका ये पेपर मिल है। ये इसकी भी कहीं ना कहीं मीटिंग चल रही होगी, इसके अंदर भी कमीशन तय हो रही होगी कि कितना पैसा इस पेपर मिल के अंदर हमें मिलने वाला है। इस तरह की जो ये सरकार है उसको उखाड़ के फेंकने का काम हमें करना पड़ेगा। आखिर में मैं आपको निवेदन करना चाहूंगा कि इस जिले के अंदर और जिले के साथ साथ देते हैं, और फिर वो जो छोटा सा पीस बीच का देखोगे तो उसमें जो मतलब है, अर्थ है, वो बिल्कुल उल्टा होता है। इसलिए मैं आपको अखिल कांग्रेस अखिल भारतीय कांग्रेस कमेटी की तरफ से।
শনিবার হাইলাকান্দি সদরে রবীন্দ্র ভবনে দলীয় কর্মী সভায় কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী জিতেন্দ্র সিং এর সফর সঙ্গী সর্বভারতীয় মহিলা কংগ্রেস সভানেত্রী সুস্মিতা দেব বলেন, একুশে অসমের ক্ষমতায় ফিরছে কংগ্রেস। একথা দৃঢ়তার সঙ্গে একশো শতাংশ দাবি করে প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব বলেন, যাদেরকে কংগ্রেস সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল তারা ক্ষমতার লোভে দলছুট হয়েছে। তবে ধর্মনিরপেক্ষ চিন্তাশীল দেশের শান্তি, ঐক্য ও প্রগতির কথা যারা চিন্তা করে তারাই রয়েছে কংগ্রেসে।
এবং বিভিন্ন সেলের যারা কর্মীবৃন্দরা আজকে এখানে উপস্থিত হয়েছে, সবচেয়ে প্রথমে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আজকে হাইলাকান্দি জেলাতে এসে আমি বলবো যে আমার সাহস বেড়ে গেছে বরাকের। কেন বেড়ে গেছে? আমি সদ্য নেতা জিতেন্দ্র সিংজিকে বলছিলাম যে হাইলাকান্দি যে ডিস্ট্রিক্টটা আছে, যেখানে তিনটা সিট আছে, যারা বছরের পর বছর বিশ পঁচিশ বছর হাইলাকান্দিতে নেতৃত্ব করেছিলেন, তাদেরকে কংগ্রেস পার্টি সব কিছু দিয়েছিল। পনেরো বছর যাকে মন্ত্রী বানিয়েছিল, যার ছেলেকে টিকিট দিয়েছিল, যার যার বাপকে যার স্ত্রীকে যার স্ত্রীকে নমিনেশন দিয়েছিল কংগ্রেস পার্টি, যে পরিবারকে এত গুরুত্ব দিয়েছিল, ওরাই আজকে কংগ্রেস ছেড়ে চলে গেল। কিন্তু এটাই নিয়ম, যার জন্য কংগ্রেস পার্টি সবচেয়ে বেশি করে ওরাই কংগ্রেস পার্টি ছাড়ে। আরেকটা নাম হলো ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তো বন্ধুগণ, আমি জিতেন্দ্র সিংজিকে বলেছি যে আজকে যে স্বতঃস্ফূর্ত ভাবে বিভিন্ন প্রত্যাশীরা এসছে, প্রত্যাশীদের সাপোর্টাররা এসছে, কংগ্রেস পার্টির কর্মীবৃন্দরা এসছে, আমরা আমাদের শক্তি প্রদর্শন করার জন্য এখানে এসেছি। আর আমরা শক্তি প্রদর্শন করার জন্য কেন এসেছি? কারণ কংগ্রেসের প্রত্যেক বুথ ওয়ার্কার, ব্লক ওয়ার্কার, মন্ডল ওয়ার্কার, ডিসিসির ওয়ার্কার চায় যে আমরা আগামী দুই হাজার একুশের বিধানসভা ইলেকশনে কংগ্রেসকে তিনটা সিট জিতিয়ে দিতে চাই হাইলাকান্দি। কিন্তু আমরা বরাকে পনেরোটা সিট, কিন্তু আজকে আপার আসাম আছে, লোয়ার আসাম আছে, মধ্য আসাম আছে, এবং আমরা যা ডিসিশন হাইকমান্ড নিবে সেটা নিয়ে আমরা নিশ্চয় সেটা পালন করব। কিন্তু আজকে এই সভা থেকে প্রত্যেক কংগ্রেস ওয়ার্কারের আওয়াজ দিল্লি পর্যন্ত যাও, কংগ্রেস অফিস পর্যন্ত যাও, যে আজকে হাইলাকান্দি কংগ্রেস বলিষ্ঠ আছে, কংগ্রেসের ওয়ার্কাররা বলিষ্ঠ আছে, আর আমাদের যদি হাইকমান্ড সুযোগ দেয়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে টক্কর দিব যে কোনো দলের সঙ্গে দুই হাজার একুশ। मैं एक छोटा सा आपसे निवेदन करूंगी, अलायंस होगा कि नहीं ये हाईकमान का डिसीजन है और हाईकमान का डिसीजन हम मानेंगे, पर एज ए
একুশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের নির্দেশে প্রকাশ করা সচিত্র খসড়া ভোটার তালিকার দাবি ও আপত্তি সংশোধনের জন্য হাইলাকান্দিতে বিশেষ অভিযান চালানো হবে। হাইলাকান্দি জেলা নির্বাচন আধিকারিক পরীক্ষিত ফুকন শুক্রবার এক বিবৃতিতে জানান, নির্বাচন কমিশনের নির্দেশে পাঁচ ও ছয় ডিসেম্বর জেলার তিন বিধানসভা কেন্দ্রের ছয়শো ছাপ্পান্নটি বুথ কেন্দ্রে একই সঙ্গে বিশেষ শিবির অনুষ্ঠিত হবে। পোলিং বুথ কেন্দ্র এলাকার জনগণ নিজ নিজ কেন্দ্রে গিয়ে নিজেদের নাম খসড়া ভোটার তালিকায় প্রকাশ হয়েছে কিনা তা দেখার পাশাপাশি সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের সঙ্গে যোগাযোগ করে এনভিএসপির মাধ্যমে দাবি ও আপত্তি জানানো সহ সংশোধনের জন্য আবেদন করতে অনুরোধ জানিয়েছেন নির্বাচন আধিকারিক।